কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তো প্রথমে ফ্রেশ হয়ে ছাদে আসি। আর ওই আমি ঘুম থেকে উঠি ধরো 5টা 5:30 এরকম সময় উঠি, তোমরা তো জানোই। তো আজকে সকালবেলা ছাদে এসে দেখছি অনেক ফুল ফুটেছে, যেটা দেখে আমার আরও বেশি ভালো লাগছে। আর কালকে তো গিয়েছিলাম আমি সোদপুরে, সেখান থেকে প্রচুর ফুল কিনেছি। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে সোদপুরের দাম কীরকম। তো আমি তো থাকি বেসিক্যালি মধ্যমগ্রামে, মধ্যমগ্রামের থেকে সোদপুরের কিন্তু ফুলের দাম প্রচুর কম, আর ওখানে প্রচুর তোমরা ফ্রেশ ফুল পাবে। আমি অনেককেই সাজেস্ট করেছি সোদপুর থেকে কেনার জন্য, এমনকি যারা ধরো সোদপুর একদিনের জন্য এসেছো তারা বিটি রোড থেকে গিয়ে কিনতে পারো। আমি বলবো খুবই ভালো হবে আর খুব কম দামে কিন্তু তোমরা ওখানে ফুল পাবে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর আমি তো অনেক ফুল নিয়েছি আজকে, জুয়ের মালা নিয়েছি, রজনীর চেন 12টা নিয়েছি, গোলাপের মালা নিয়েছি। আর যবে থেকেই ভগবান এসেছেন, রাধারানী কৃপা করে আমার কাছে এসেছেন, তবে থেকেই মনটা না ভীষণ ভালো আছে। আর তোমাদেরকে তো একটা ভিডিওতে বলেছিলাম আমার দাদুর শরীরটা সেরকম ভালো না, তো এখন অবধি কিন্তু ওরকমই কন্ডিশান রয়েছে। তার মাঝেও দেখো ভগবানের সেবা তো কোনো মতেই বন্ধ করা যায় না, ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করালে নিজের মনটাও ভালো লাগে। তাই আজকে দেখো সুন্দরভাবে শৃঙ্গার করিয়েছি। আর তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি এবং পাচ্ছি তা দেখে আমি সত্যিই মানে খুবই আমার ভালো লাগছে। তোমাদের যে এত ভালো লেগেছে রাধারানীকে, আর সত্যি রাধারানীর এমন অভূতপূর্ব রূপ দেখে কারই বা ভালো লাগবে না। তো আজকে রাধারানীকে কিন্তু একটা সবুজ কালারের নেটের একটা জামা পরিয়েছি। আর অ্যাকচুয়ালি যেরকম আর কি শাড়িটা পরানো আছে আমার না সেটা ইচ্ছা নেই খুলিয়ে পরানোর, কারণ জিনিসটা না নষ্ট হয়ে যাবে যতই খুলিয়ে পরানো যাক না কেন। তো আমি ভেবেছি এটার ওপর থেকেই আর কি আমি গলা দিয়ে যেরকম আর কি জামাগুলো পরানো যায় সেরকমই আর কি পরাবো। আর আজকে শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার পুচু সোনাকে দেখো আজকে গোলাপের মালা দিয়ে সাজিয়েছি। কালকে যখন সোদপুরে গিয়েছিলাম না, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল, মনে হচ্ছিল সব ফুল নিয়ে আসি। তাই চেষ্টা করেছি ভগবানের জন্য কিছু ফুল কিনে আনার। আর ফুল এমন একটা জিনিস না আমার মনকে ভালো মানে আমার মনকে আর কি ভালো করে দেয়। একটা গোলাপ হোক আর 10 টাকার ফুল হোক, মানে ভগবানকে দিয়ে একটু ফুল দিয়ে সাজাবো, এটা যেন একটা পরম শান্তি লাগে, তার জন্যই এত ফুল নিয়ে আসা। আর তোমাদের তো লোকেশানটা বলেই দিলাম, সোদপুর বিটি রোডেই কিন্তু মাটিতে অনেক ফুল বিক্রি করে। আর কাকুটার ফেসটা আমি রিভিল এই কারণে করলাম না, কারণ সচরাচর আমি কোনো দোকানে গিয়ে কারোর ফেস রিভিল করি না, কারণ সবাই পছন্দ করবে কি করবে না, তার জন্য আমি যেটা কিনছি শুধু সেই দিকেই ফোকাস করি। আর তাই জন্য তোমাদেরকে দেখাতেও পারলাম না। কিন্তু ওই কাকুর বিহেভিয়ার ভীষণ ভালো, আর অনেক ফুল নিলে কিন্তু ডিসকাউন্ট দেয়। তো আমি যখনই সোদপুর যাই, মানে সপ্তাহে তো এক দুদিন আমার যাওয়া হয়ই, তো এই কাকুর থেকেই কিন্তু আমি ফুল নিই। আর তোমাদের সবার একটাই প্রশ্ন যে রাধারানী আর গোবিন্দ কি দিদি মাটির? এটা অনেকেই বিশ্বাস করছো না। আমি আগের ভিডিওতেও বলেছি, হ্যাঁ এটা পুরো বিগ্রহটাই মাটির বিগ্রহ। আর তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করতে চাই, আমি তো বেশ কিছু বছর ধরে প্রচুর মাটির জিনিস কিনছি, মানে ধরো মেলা থেকে, তারপরে ধরো কৃষ্ণনগর থেকে, শান্তিপুর থেকে। তো আমার কিছুটা তো অ্যাটলিস্ট নলেজ হয়েছে। তো আমি কোনো জায়গাকেই ছোট করছি না যে সেখানকার বিগ্রহ ভালো না বা কিছু না, কিন্তু এত বিগ্রহ আমি দেখেছি বা আমার কাছে যে আছে, আমার বাড়িতে আছে, সেখান থেকে আমার মনে হয়েছে এনার থেকে যে রিসেন্ট আমি যেই বিগ্রহ নিলাম এনার কোয়ালিটি ভীষণ ভালো অন্য জায়গার তুলনায়। কৃষ্ণনগরে কিন্তু দাম মোটামুটি ভালোই আছে গোপালের, অন্যান্য বিগ্রহের প্রচুর দাম, মোটামুটি ভালোই দাম আছে, মানে খুব যে কম তা কিন্তু আমি রিজনেবল প্রাইস বলবো না। আর দিনকে দিন কিন্তু আরও দাম বাড়ছে। প্রথমে যখন আমি গিয়েছিলাম তখন মূল্য অনেক কম ছিল, এখন কিন্তু মূল্য কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আর শান্তিপুরে কিন্তু এখনও পর্যন্ত ভীষণ কম রেটে আছে, কিন্তু দেখবে যখনই ভগবান আমরা বাড়িতে আনি কিছুদিন পরে কালারটা ফেড হয়ে যায়, না হলে হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, মানে মাটিটা সেরকম আর কি কোয়ালিটি অতটা ভালো হয় না। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি বলছি, সবার আলাদা আলাদা ওপিনিয়ন হতেই পারে, কিন্তু আমার যেহেতু আমি এত বছর ধরে যাচ্ছি, এত বিগ্রহ আমার কাছে আছে, এত গোপাল সোনা মাটির আমার কাছে আছে, সেখান থেকে আমার নলেজ থেকে আর কি আমার ওপিনিয়নটা আমি শেয়ার করছি যে আমার মনে হয়েছে এই রিসেন্টলি যার থেকে আমি রাধাকৃষ্ণ নিয়েছি তার নামটাও আমি ইউটিউবে ফেসবুকে ট্যাগ করে দিয়েছি, তার কোয়ালিটি অনেকটা ভালো লেগেছে আর মূল্যও কিন্তু অনেকটা কম লেগেছে তো অন্যান্য জায়গার তুলনায়। তো এবারে তোমরা তোমাদের যেটা সুবিধা হবে সেই বুঝেই কিনবে। আমি কোনো শিল্পকেই মানে শিল্পীকে আর কি ছোট করছি না, আবার ভেবো না যে আমি মানে শান্তিপুরের যারা তৈরি করে তারা সত্যিই ভীষণ ট্যালেন্টেড, এমনকি কৃষ্ণনগরেও ভীষণ ট্যালেন্টেড, আমি নিজে গিয়ে দেখেছি। তাদের হাতের কাজকে আমি কখনোই ছোট করছি না, এমনকি ভবিষ্যতেও আমি আরও অনেক আনবো, সেগুলো তোমরা দেখতেও পারবে। আর কিন্তু আমার মনে হয়েছে রিসেন্টলি যার থেকে নিয়েছি তার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, মানে মনে হচ্ছে না যে এটা মাটির বিগ্রহ। আর অনেকেই বলতে পারো যে একটা মাটির বিগ্রহ এনে এত কিছু এত কিছু করা, হ্যাঁ হয়তো তোমাদের কাছে এটা মাটির বিগ্রহ হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় কিছু, কারণ রাধারানী যে কৃপা করে আমার কাছে এসেছেন এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ অনেকভাবেই তো আমি রাধারানীকে আনার চেষ্টা করেছি, কারণ কোনোভাবেই রাধারানী আমার কাছে আসেনি, তাই আমার কাছে এটা অনেক বড় কিছু যে রাধারানী কৃপা করে আমার কাছে এসেছেন, সেটা মাটির হোক বা যাই হোক না কেন, ভগবান ভগবানই, ভগবানের কোনো বিকল্প নেই। তাই সেটা মাটির হোক আর যাই হয়ে যাক না কেন, তাই তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সেবা করা এটা আমার কর্তব্য। আর ভগবানকে শৃঙ্গার সুন্দরভাবে করালে মনটাও খুব ভালো লাগে, তোমরাও করে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগে যারা আর কি করো না। আর আমাকে যারা ফলো করো তারা বেশিরভাগই ভগবান ভক্ত, এটা আমার নিজেরই ভালো লাগে। আর গোবিন্দকে আজকে দেখো সবাইকে সুন্দর করে সাজিয়েছি, আর তোমাদের এত ভালোবাসা পেয়েছি। আর ইউটিউবে তো প্রথম দিন যেই ভিডিওটা ছেড়েছি, মানে আমি ভাবতেই পারিনি এতটা ভালো রেসপন্স পাবো। অনেকে ভিডিওটা দেখেছো, ভিউজও অনেক দেখলাম হয়েছে, বেশ ভালো লেগেছে। মানে যখনই এসেছিল আমি চেষ্টা করেছি কিছুটা ভিডিও করে দেখানো, সেই অর্থে সেইভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু যেটুকুনি করেছি সেটুকুনিতেই তোমরা এতটা রেসপন্স দিয়েছো। আমার ফেসবুকেও দেখলাম বেশ ভালো মানুষ ভিডিওটা দেখেছে। আর রাধারানীকে এত জনের পছন্দ হয়েছে, মানে দেখে মনেই হচ্ছে না যে এটা মাটির বিগ্রহ, এত সুন্দর আর কি লাগছে। কিন্তু ভেবো না যে আমি কারোর হাতের কাজকে ছোট করছি বা কিছু, কিন্তু আমার বেসিক্যালি এনার কাজটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর সন্ধেবেলায় দেখো আমি সবার চন্দন সব কিছু মুছিয়ে দিই, আর মাটির কোনো বিগ্রহকে কিন্তু আমি চন্দন দিয়ে লাগাই না। আর আজকে এত সুন্দর লাগছিল, বেশ কিছুদিন ধরেই ইচ্ছা করছিল যে ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজাবো, তাই কোনো অকেশান ছাড়াই কিন্তু আজকে সুন্দরভাবে সাজিয়েছি। কারণ আমার ভীষণ ইচ্ছা করছিল যে রাধাকৃষ্ণ এসেছে তাকে সুন্দরভাবে সাজাবো, তাই জন্য আজকে সুন্দরভাবে সবাইকে শৃঙ্গার করালাম। আর ময়ূখ সোনাকে দেখো কি অদ্ভুত রকমের লাগছে না, ভীষণ মিষ্টি লাগছে। আর গোলাপের মালাটা দেখো এখনও পর্যন্ত কি পরিমাণে টাটকা আছে, সব ফুলই সুন্দর আছে। আরও কিছু ফুল কাকুটা আমাকে ফ্রিতেও দিয়েছে 20 টাকার মতন, সেই ফুলটা আজকে আর ব্যবহার করিনি, কারণ এত ফুল দেয়া হয়ে গেছে, সেটা আবার কালকে দেবো যখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কি নাম রাখলাম রাধাকৃষ্ণের, এইটা নিয়ে পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকে আমাকে সাজেস্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, এতটা প্রায়োরিটি দাও, আর ভগবানকে এতটা তোমাদেরকে পছন্দ হয়েছে, তোমরা অনেকেই আমাকে নাম মেসেজ করে করে বলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কি নাম রাখলাম এবং কার দেওয়া নাম রাখলাম সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি বলবো। আর একটু চিন্তা ভাবনা আর কি করে নিই। আর এই দেখো পারফিউম আমার শেষের পথে, আরেকটা পারফিউম এনেছি। আর আমার তো পুরো সেট ধরে পারফিউম আনা হয়, প্রচুর পারফিউম আমার সেল হয়। তো যাকেই আমি কুরিয়ার করি এরকম দেখো সিল করে দিই মুখটা যাতে পড়ে না যায়। তো তোমরাও যারা আমার থেকে পারফিউম পারচেস করতে চাইছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে। সবাই ভীষণ ভালো।